Good morning everyone, mun's world একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে সকাল সকাল ব্লগ একটা শুরু করে দিয়েছি। সকাল সকাল মানে এখন প্রায় দশটা বাজতে যাচ্ছে, আর বাইরের ওয়েদার পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, অন্ধকার অন্ধকার। আমাদের সকালে চা বিস্কুট এইসব খাওয়া তো হয়ে গেছে, এখন আমি ব্রেকফাস্ট বানাতে এসেছি। আর ব্রেকফাস্টে বানাচ্ছি ম্যাগি, মানে ম্যাগিটাকে চাউমিনের মতো করে বানাবো। এই যে এখানে ম্যাগিটা সেদ্ধ করে রেখে দিয়েছি। ম্যাগিটা সেদ্ধ করার টাইমেই এখানে হলুদ নুন দিয়ে দিয়েছি, সেদ্ধ করে রাখা আছে এটা। এখন বাকি জিনিসগুলো ভেজে নিই। এখানে আলু কেটে নিয়েছি, আলুগুলো ভাজবো, বাদাম ভাজবো। এই যে বাদাম ভাজা হয়ে গেলেই আলু ভাজবো। আর ওইদিকে সব জিনিস বের করেছি, ডিম ভাজবো, সস বের করে রেখেছি, টমেটো সস, চিলি সস, এখানে লঙ্কা আছে, আর ম্যাগির মশলাগুলো। এইগুলো সবগুলো ভাজা হয়ে গেলেই তখনই তার মধ্যে ম্যাগিটা দিয়ে দিব, নিয়ে নেড়ে চেড়ে তারপরে প্রান্তিককে ফোন করব। পুটু ছানা কি খেলছে? ও পুটু, ওটা কি?
Punching card.
Punching কার? এটা কি বলছো? স্প্রিং।
What about serpent wing?
Shyamashree ওখানে বলো, Small caterpillar বলো।
What? Small caterpillar?
হ্যাঁ দেখাও দেখাও, দেখি দেখি ওটাকে।
ও মাম্মিকে মাম্মিকে দেখাও, দেখাও
হ্যাঁ দেখি দেখি, ওটা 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 টানো তো, টানো কেমন দেখি। ওয়াও, বিগ হয়ে গেল।
কি ওটা বলো,
স্মল
কি বললে বলো, ওটা কি স্মল কি?
Big.
এবার বিগ,
বিগ, ও ও বিগ হয়ে গেছে। হ্যাঁ আবার স্মল, এটা হলো বিগ ক্যাটারপিলার।
ওটা স্মল ক্যাটারপিলার আর এটা এটা কি?
Big caterpillar.
Putlu ওর ছোটবেলার ওয়াকারটা আবার গ্যারেজ থেকে তুলে নিয়ে এসেছে ঘরে। এই দেখো এইখানে কি, আমাদের বাড়ির গাছের পাকা পেঁপে। বাড়িতে পেছনে অনেকগুলো পেঁপে গাছ আছে, সেখানেই পেঁপে হয়েছে, পেকেছে কি দারুণ। আমার তো অলরেডি খাওয়া হয়ে গেছে, দারুণ মিষ্টি, দারুণ টেস্টি। ও দেখেই জিভে জল চলে আসছে। এটা কেটে রাখলাম, রেডি আমাদের ব্রেকফাস্ট। এই যে ম্যাগিটা হয়ে গেছে চাউমিনের মতো। ওদিকে প্রান্তিকও চলে এসছে। এখন আমরা ব্রেকফাস্ট করতে বসে পড়ব।
দাম বাড়লে কি হবে, তোকে নিয়ে আসছো।
নেওয়ার সময় পে করতে হবে।
এই যে এ নাও মা,
আসতে লেগে যাবে।
তুমি উঠে পড়েছো?
কে খাবে?
এটা পুটু, এটা কি পুটু?
কি এটা? খাও,
ম্যাক, এটা ম্যাক।
গড় হট
হা করো, হা করো। হ্যাঁ না, আচ্ছা
পেট ভর্তি না?
না, ওই টাইপের হলুদ দেখো খেতে চায় না।
দেখো তো নুন টুন ঠিকঠাক হয়েছে কি?
খেয়ে দেখো মা, নুন ঠিক হয়েছে কিনা খেয়ে দেখো।
খেয়ে
ঠিক আছে?
হুম,
ওকে ক্যামেরায় রিভিউ দিয়ে
কম।
দারুণ হয়েছে।
খেয়ে নাও, তুমিও খেয়ে নাও।
হ্যাঁ, আমারটাও নিয়ে আসি।
ও ম্যাগি
পুটলু আসো, আসো পুটলু। ওই যে বলো দাদাকে বল খেলতে যাচ্ছি, প্লে বল খেলতে প্লে গ্রাউন্ডে। চলো চলো।
না, ব্যাগটা হাতে নাও।
মা ব্যাট নিয়ে যাচ্ছে প্লে গ্রাউন্ডে, পুটু বল খেলতে। প্লে গ্রাউন্ড তো দেখছি ঘেরা, ওখানে কি বড়রা খেলছে নাকি?
ও মা যা, ওই ধারে চল, ওই ধারে।
দেখো তো।
দাঁড়া, মাঝখানে যেও না, দাঁড়া মাঝখানে যেও না, ওই ধারটায় চল, ওই ধারটা, ওই ধারটা প্লেন আছে।
এমা বাহ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দিচ্ছে।
ওইদিকে মায়ের দিকে,
বাহ বাহ বাহ।
ওইদিকে মারো, মায়ের দিকে, মায়ের দিকে।
ননি আমাকে আমাকে এইদিকে। হ্যাঁ এই এই তো পুটু। বাহ বাহ বাহ।
খেলা করে গোল মারো, গোল মারো। না দাদাকে মারো। এই রে, এই রে, এই রে, মান্য সব বোঝে না,
এ ওই ওই ওদের মাঝে গেছে।
ও আরো ওর মধ্যে ঢুকে যায়।
এই পুটলু মাঠ থেকে খেলে চলে এসছে, এখন মা ওকে নিচে স্নান করাচ্ছে। সেই ফাঁকে আমি ভাবলাম উপরের ঘরটা গিয়ে একটু গুছিয়ে নিই, বিছানার চাদরটা আজকে একটু চেঞ্জ করব আর ঘরটাও মুছে নিব। পুটলু এখন স্নান করছে, করুক। কাজ করতে করতে মাথার মধ্যে অনেক কথাই ঘোরে। তা আজকে যে কথাটা আসছে, সময়ের সাথে মানুষের কত অভ্যেস চেঞ্জ হতে থাকে, তা আমারও হয়েছে।
যখন আমি স্কুলে পড়তাম ক্লাস সেভেন এইট থেকে ক্লাস যখন ইউনিভার্সিটিতে পড়ি ততদিন পর্যন্ত মানে একটা অভ্যেসের মধ্যে ছিলাম। অভ্যেস কি মানে সেটা নেশাই বলা যেতে পারে, যেটাকে ছাড়া মানুষের চলেই না, তো সেটা তো নেশার পর্যায়ে পৌঁছে যায়। সেই রকমই আমারও একটা নেশা ছিল, আর সেটা হলো টিভি দেখা। যখন সেভেন এইটে পড়ি তখন থেকে যে টিভির একটা নেশা শুরু হয়েছে, বাড়িতে থাকলেই মানে বেশিরভাগ টাইম আমার টিভি দেখতে এত ভালো লাগতো। আর টিভিতে যত রকম সিরিয়াল হতো, Hindi serial, Bangla serial, cinema সবই প্রায় দেখতাম, কোনো কিছুই বাদ যেত না। হিন্দি হিন্দি সিরিয়ালের যা যা চ্যানেল ছিল, স্টার প্লাস, তারপর জিটিভি, সোনি, কালার্স, মানে এগুলো সব চ্যানেলের প্রায় সব সব সিরিয়ালই দেখতাম। মানে এতটাই টিভির নেশা ছিল, এত ভালো লাগতো। টিভি না দেখলেই কেমন একটা ফাঁকা ফাঁকা ফিল হতো। যখন ফাইভ সিক্সে পড়তাম তখনও তো টিভির নেশা ছিল না, তখন শুধু রবিবার করে যে স্কুল ছুটি থাকতো তখন শুধু ঠাকুমার ঝুলি আর পঞ্চতন্ত্র দেখতাম। সেই ইউনিভার্সিটি পর্যন্ত এই নেশা পুরো চলেছে। তারপর তো ইউনিভার্সিটির পর যখন জব জয়েন করলাম, জব জয়েন করার পর একটা ভালো ফোন কিনলাম, যে অ্যান্ড্রয়েড ফোন, তখন জিও সিম। তখন আস্তে আস্তে ফোনের প্রতি যে একটা আগ্রহ চলে আসলো ফোন দেখার, তখন আস্তে আস্তে টিভির প্রতি আগ্রহটা কমে গেল। তখন টিভি না দেখলেও কিছু মনে হতো না, ফোন নিয়ে সময় কাটানো, তখনও তাও ফোনের প্রতি মানে অতটাও যে মারাত্মক নেশা সেটা কিন্তু আসেনি। আমার মনে হয় একটা অভ্যেস ত্যাগ করতে গেলে আরেকটা নতুন কোনো অভ্যেসে আসক্ত হতে হয়, মানে একটা নেশা ছাড়তে গেলে আরেকটা নেশা ধরতেই হবে। আজকের বাইরের ওয়েদারটা দেখো কেমন করেছে, মনে হচ্ছে যে কোনো টাইমেই বৃষ্টি হবে। এই এই যে কেমন মেঘলা মেঘলা ঢাকা ঢাকা ওয়েদার করেছে। আর ওই যে গোলাপটা হয়েছিল দেখো শুকিয়ে পাপড়ি টাপড়ি ঝরে কি অবস্থা, কি সুন্দর হয়েছিল গোলাপটা। সেই সময়টা মানে স্কুল লাইফ, কলেজ লাইফের টাইমটা মানে একটা দিন ভাবতেও পারতাম না যে টিভি না দেখে কাটাবো এই রকম। মানে এক্সামও যদি চলতো তার ফাঁকেও বোধহয় একটা না একটা টাইমে একটু টিভি একটু দেখেই নিতাম। এই রকমের একটা নেশার মধ্যে ছিলাম, ভাবতেই পারি না যে টিভি ছাড়া আবার দিন কাটবে। কিন্তু এখন এমন একটা দিন চলে এসেছে, মানে আমার বিয়ে হয়েছে চার বছর, সেই চার বছরে আমি আর টিভি দেখি না। চার বছর হয়ে গেল, কিন্তু কখনো সেই টিভির আর অভাব বোধও হয় না, অভাব ফিল হয় না যে আমি টিভি দেখছি না। কারণ সেই জায়গাটা কেমন করে ধীরে ধীরে আষ্টে পৃষ্ঠে ফোন যে নিয়ে নিয়েছে, এখন এমন একটা পরিস্থিতি চলে এসছে এখন ফোন ছাড়া দিন যায় না। মানে এমন একটা দিন যায় না যে আমি ফোন ছাড়া, ফোন না দেখে দিন কি বলছি এক ঘন্টা টানা কাটে না ফোন না দেখে। তাই একটা নেশা থেকে বেরিয়েছি টিভি দেখা নিয়ে আরেকটা নেশায় ঢুকে পড়েছি, সেটা হলো ফোনের।
স্নান ধান কমপ্লিট, ঘর টর পরিষ্কার করে গুছিয়ে স্নান সেরে এই এসে বসলাম, আমার ছোট্ট পুটুর সাথে খেলা করছি। মা ওদিকে একটু রান্না করছে। আজকে সিম্পল রান্না হবে, একদম আলু ভাতে। এই শীতকালে এসে এরকম গরম গরম আলু ভাতে খেতে তো দারুণ লাগে, শুধু ঘি দিয়ে গরম গরম আলু সেদ্ধ ভাত। এখন সাড়ে বারোটা বেজে গেছে, একটু পরেই প্রান্তিক চলে আসবে, আমরা সবাই লাঞ্চ করতে বসে পড়বো। কি হয়েছে পুটু বাবা?
Champ feet.
James James is eat finish, James finish
Finish. Champ finish.
finish. আমাদের লাঞ্চ কমপ্লিট। এই দেখো প্রান্তিকও চলে এসছে, খেয়ে দিয়ে এখন ও একটু শুয়ে পড়েছে শুয়ে পড়েছে। আর আমি এদিকে পুটলুর খাবার নিয়েও চলে এসেছি, এখন পুটলুকে খাওয়াবো। আজকে পুটলুর আগে আমি খেয়ে ফেলেছি, তার কারণ যেহেতু আলু মাখা ভাত গরম গরম খেতে বেশি ভালো লাগে, সেই জন্য একদম গরম গরম ছিল, আমি আর প্রান্তিক একসাথে বসে খেয়ে নিয়েছি। এখন পুটলুর খাবারটা নিয়ে আসলাম, ওরটা তো পরেও গরম করা যাবে, যেহেতু ওই ডাল দিয়ে খাবে, ডালের মধ্যে সব সবজি দিয়ে সব গরম করে পুটলুরটা এখন আবার নিয়ে আসলাম।
ফেলো না। ওই দেখো মেডিসিন ডক্টর ফেলে দিল, ডক্টর বক্স ফেলে দিল।
কি নটি করছে এটা, তুমি কি করছো?
ডক্টর বক্স কেন ফেললে?
তুমি ডক্টর বক্স কি করলে? নটি নটি, এটা এটা নটি ঐশিক,
Naughty. Naughty Hershey.
নটি Aishik,
বলো I am doctor Oishi.
তুমি ডক্টর ঐশিক। এটা এটা কি? What is this?
The episode.
Stethoscope,
Go. A blue car.
blue car. এখন পুটু লাঞ্চ করবে, ব্যাস তারপরে আমরা গিয়ে শুয়ে পড়বো। এই যে doctor Aishik, doctor Aishik, doctor Aishik, what are you doing? একটু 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 ভালো করে পড়ো, দাও পড়িয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ডক্টর গ্লাস, এই যে এই যে, wow looking so good, wow. এই দেখো ডক্টর ঐশিককে দেখেছো?
হুম, ভালো লাগছে।
এবার খেতে হবে। এই যে পুটুর খাবার রেডি। এটা কি হচ্ছে?
লেখো, হাতটা একটু নাড়াচাড়া করো, গোল গোল করো, দাগ করো।
প্লিজ ঐশিক, গুড বয়। তোমার হাতে খড়ি এক বছর আগে হয়ে গেছে, এবার মাম্মি কিন্তু বিশাল রেগে যাবে।
বি, আচ্ছা বলবো না বলবো না।
তোমায় জেমস দিয়েছি না, কিটক্যাট দেবো, এটা করলে কিটক্যাট দেবো, কিটক্যাট দেবো ঐশিককে। নিউ কিটক্যাট I have. আরেকবার লেখো, গুড বয়।
কি সুন্দর হচ্ছে, কি সুন্দর।
কিট কিটক্যাট দেবো, কিটক্যাট।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, যা চাইবে তাই দেবো।
জেমস, জেমস দেবো, জেমস।
পাপ
No chips.
ও বাবা, আচ্ছা কিটক্যাট দেবো, আচ্ছা কিটক্যাট দেবো।
আচ্ছা আচ্ছা, কিটক্যাট। এবার সি লিখেছো,
এবার এবার কি লিখছো দেখো,
পাপ দেবো।
ওকে তাকায় যেন ওদিকটায় চোখ দিয়ে। ডি, আরেকবার আরেকবার,
বাহ কি সুন্দর হচ্ছে,
বাহ
last time, last time, last time Aishik.
কি সুন্দর লিখছে সোনু, বাহ দারুণ হচ্ছে, কি ভালো লিখছে
আর একবার,
এ
দেখছো।
কত সুন্দর।
ওকে বলবো না, বললে ওর বিরক্তি,
আচ্ছা
আচ্ছা
ও জানে। ও
আচ্ছা, কি সুন্দর
আচ্ছা
এটা কি?
হচ্ছে,
আচ্ছা
আচ্ছা এটা কি?
বাহ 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 বাহ
হ্যাঁ মাম্মি, পড়াশোনা করতে এত কষ্ট, পড়াশোনা করতে এত কষ্ট।
ভালো ছেলে, পড়তে হয়, এবিসিডি লিখতে হয়।
No A B C.
আচ্ছা আচ্ছা, ঘেমে গেছে একদম, ঘেমে গেছে।
বলো।
এই দেখো সন্ধেবেলা ফুচকা নিয়ে এসেছে প্রান্তিক। এখন আমাদের ফুচকা পার্টি হবে। তিনটে পুটলি, ছোট্ট পুটলিটা কার? তোমার জন্য?
আমার
ও আবার পাত্র নিয়ে গেছিলে জলের?
হ্যাঁ, পাত্রই নিয়ে গেলাম, এই যে পুডলুর জন্য এনেছি, তো দিয়ে দেবো।
ও
রসগোল্লা এখনো তৈরি হয়নি।
ও ও রসগোল্লা তৈরি হয়নি।
হ্যাঁ
দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, না তো এখন আমি সবারটাতে আলু ঢুকাতে বসলে অনেকটা সময় লাগবে।
হুম সেটাই।
সন্ধেবেলার আজকে ফাটাফাটি খাবার হলো, এখন ফুচকা পার্টি হবে।
পুডলু, what is this? কিসে বসেছো তুমি? বলো, this is my walker,
Mama, my
my walker. Where is the panda?
one, one, one,
ওটাকেও teddy bear বলছে,
Yes,
bear.
there is the panda. And where is wheel?
Teddy bear, a teddy bear.
teddy bear বলছে ওটা।
Wheel কোথায়? Wheel here, look,
It's a ring.
it's a wheel.
It's a so button.
Yes, button wheel.
ছোট্ট পুটলু কত সুন্দর করে ছোটবেলার খেলনা নিয়ে খেলেই যাচ্ছে।
ওর ওয়াকার
ছোট্টবেলার ওয়াকার নিয়ে এখন ওর খেলার ধুম উঠেছে।
শক্তি দেখাচ্ছে দেখো। ইয়া,
এই যে এটা কি করছো?
Big.
this is big.
This is big.
বলো I am, বলো I am very strong.
মা,
It's very strong.
ও আচ্ছা, বাই বাই বলে দাও পুটু, Bye bye বলে।
Bye bye.
আবার দেখা হবে নতুন একটা ব্লগে।
Oh, ও I'm
See you soon.
এই
strong.
বলো I am strong.
বলছে I am I am strong বলছে।
I'm strong.
চলো bye bye, tata, bye bye পুটুও বলছে।
Bye bye.